ইতিমধ্যেই আগামী ২৬ তারিখ দ্বিতীয় দফার নির্বাচন, তারপরেই তৃতীয় দফার ভোট। আর তার আগে ভোটারদের উৎসাহিত করতে নির্বাচন কমিশনের তরফ থেকে হাবিবপুর ব্লক প্রশাসনের উদ্যোগে হাবিবপুর ব্লকের বিভিন্ন জায়গায় চলছে গম্ভীরা গানের মধ্য দিয়ে ভোটারদের উৎসাহিত করার কাজ। শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের সিংহাবাদ বাসস্ট্যান্ডে আসন্ন লোকসভা নির্বাচনে সমস্ত স্তরের ভোটারদের ভোটদানে উৎসাহ প্রদান করতে গম্ভীরা গানের আয়োজন করা হয়। Systematic Voters Education and Electoral Participation সেলের দ্বারা নতুন ভোটারদের ভোটদানের গুরুত্ব এবং উৎসাহ প্রদানের লক্ষ্যে বয়স্ক এবং প্রতিবন্ধী ভোটারদের ভোটদানের ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা সম্পর্কে, নাগরিকদের ভোটদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির প্রয়াসে গম্ভীরা গানের মধ্য দিয়ে তুলে ধরা হলো। ভোটদানে আপনার ভোট কতটা মূল্যবান তা গম্ভীরা গানের মধ্য দিয়ে পরিবেশন করা হয়েছে।
এই গতদিনেও আমরা অনেক জায়গাতে আমরা প্রোগ্রামগুলো করেছি, অর্থাৎ লোকের সামনে, জনগণের সামনে তুলে ধরা হয়েছে যে আপনার যে ভোট, সে ভোটদানের অধিকার।